বহুবার বহু দলকে ভোট দিয়েছে, আসল জিনিস কিন্তু পাওয়া যায়নি। শুধু পেয়েছে নেতাগিরি, পেয়েছে নিজের পকেট ভারী করা, পেয়েছে রাষ্ট্রীয়ভাবে সন্ত্রাসী করা, পেয়েছে রাষ্ট্রীয়ভাবে চাঁদাবাজি করা, পেয়েছে রাষ্ট্রীয়ভাবে মানুষকে খুন করা, পেয়েছে রাষ্ট্রীয়ভাবে মানুষকে নির্যাতন করা, পেয়েছে রাষ্ট্রীয়ভাবে মানুষকে গুম করা, পেয়েছে খেটে খাওয়া মানুষের অধিকার বঞ্চিত করেছে রাষ্ট্রীয়ভাবে। সম্মানিত আপন দিনী ভাই সব, আগামী দিনে এই রাষ্ট্রকে গড়তে হলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর হাত ছাড়া অন্য কারো হাতে নিরাপদ নয়। এজন্য আমরা জামাতকে ভোট দিব, এজন্য আমরা জামাতকে সংসদে নিতে চাই, এজন্য আমরা জামাতকে সমাজের প্রত্যেক সেক্টরে নির্বাচিত করে তাদেরকে প্রতিনিধিত্বের অধিকার দিতে চাই। যদি এদেশের মানুষ আবারও ভুল করে, তাহলে প্রত্যেক জায়গায় এই মানুষগুলো আবারও নির্যাতিত হবে। এটাকে মাথায় রেখে আগামী দিনে প্রত্যেক পাড়ায়, মহল্লায়, গ্রামে, মসজিদে, মক্তবে, স্কুলে, মাদ্রাসায়, কলেজে, ইউনিভার্সিটি, প্রত্যেক জায়গার মানুষকে একাত্মতা পোষণ করে জামাতকে ক্ষমতা আনার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টা করতে হবেই হবে। আমাদেরকে অনেকে মনে করে মৌলবাদী, তোমরা যারা মৌলবাদী বলো তোমরা তো আগাবাদী, তোমরা চলে যাবা হয়তো ইন্ডিয়া না হয় লন্ডন। আমরা মৌলবাদীরা বাংলাদেশে আছি, বাংলাদেশে আমরা থাকবো ইনশাআল্লাহ। জামাতের কোন নেতৃবৃন্দ পালিয়ে গেছে? ফাঁসির রশি গলায় উঠার পরে কি তারা বলেছে আমরা আপনাদের কথা মানি? বলেছে? জামাতের দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালিয়েছিল, বিন্দু পরিমাণে কোনো দুর্নীতি পেয়েছে? প্রিয় ভাইয়েরা আমার, আগামী দিনে আমরা প্রত্যেক টায়ারে জামাতের নেতৃবৃন্দদেরকে দায়িত্ব বুঝিয়ে দিতে চাই। আমরা জনগণের সেবক হিসেবে কাজ করব, আমরা জনগণের জনগণকে আমরা গোলাম বানানোর চেষ্টা করব না ইনশাআল্লাহ।